পশ্চিমবঙ্গের SIR সংক্রান্ত কাজ এখন প্রায় শেষ লগ্নে। আমরা জানি যে আগামী 28 তারিখে যে ফাইনাল ভোটার লিস্ট সেটা কিন্তু প্রকাশিত হওয়ার একটা সম্ভাবনা আছে। হয়তো বা দু একদিন দেরি হতে পারে, কিন্তু হাতে কিন্তু আর একদমই সময় নেই। নির্বাচন কমিশন শেষ দিকে এসে কিন্তু যথেষ্ট কড়া মনোভাব নিয়েছে। আমরা জানি যে 7 জনকে কিন্তু ইতিমধ্যেই সাসপেন্ড করে দেওয়া হয়েছে। তো নির্বাচন কমিশনের উদ্যোগ যে খুব একটা খারাপ সেটা কিন্তু বলা চলে না, কারণ নির্বাচন কমিশন অনেকবার সুযোগ দিয়েছে। আমরা জানি যে আনম্যাপড, লজিক্যাল ডিসক্রিপেন্সি থেকে শুরু করে যারা প্রতিবন্ধী ছিলেন বা বাইরে ছিলেন তাদের জন্য কিন্তু নানাবিধ ব্যবস্থা কিন্তু নির্বাচন কমিশনের তরফ থেকে করা হয়েছে, যাতে করে তারা কিন্তু হিয়ারিং অ্যাটেন্ড করতে পারেন। কিন্তু আর কোনো রকম সুযোগ নয়, এদের নাম কিন্তু এবার বাদ যাচ্ছেই, আর এদের নাম কিন্তু একদম লিস্টে থাকছে। ঠিক কাদের নাম বাদ যাচ্ছে, কীভাবে পুরো প্রক্রিয়াটা হচ্ছে এবং কাদের নাম থাকছে, পুরো ভিতরের বিষয়টা আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো সকলের কাছে অনুরোধ, খুব মন দিয়ে ভিডিওটাকে দেখবেন, শুনবেন এবং শেয়ার করবেন। কারণ হচ্ছে এখানে অনেক কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমি তুলে ধরবো, সেগুলি না হলে কিন্তু মিস করে যাওয়ার সম্ভাবনা থাকে। আর যদি চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি করে ফলো করুন, বেশি করে শেয়ার করুন। তো দেখুন, আমরা প্রত্যেকেই জানি যে ড্রাফট লিস্ট যেটা পাবলিশ হয়েছিল তারপরে কিন্তু হিয়ারিংয়ের একটা সুযোগ প্রত্যেকের জন্য পাওয়া গেছিলো। একবারের জায়গায় দুবার করে কিন্তু হিয়ারিং হয়েছিল। এই হিয়ারিং মূলত দুটি ভাগে ভাগ হয়েছিল। একটা ছিল আনম্যাপড যারা ভোটার ছিল তাদের, যাদের 2002-এর লিস্টের সাথে কোনো রকম ম্যাপিং হয়নি তাদের একটা হিয়ারিং হয়েছিল। আর তারই পাশাপাশি কিন্তু লজিক্যাল ডিসক্রিপেন্সি, মানে যাদের ছোটোখাটো ভুল ছিল তাদের কিন্তু একটা করে হিয়ারিংয়ের সুযোগ পাওয়া গেছিলো। তো তারপরে কি হয়েছে না, এই ফাইনাল ভোটার লিস্টের কাজ চলছে এবং যেটা কিন্তু হিয়ারিং কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি পুরো ধাপে ধাপে বুঝিয়ে দিচ্ছি এটা কিভাবে হচ্ছে। দেখুন, আমরা জানি যে গ্রাউন্ড লেভেলে কাজ করে কারা? বিএলও। বিএলওর ওপরে কাজ করে কারা? যারা ইআরও আছেন তারা কিন্তু এর ওপরে কাজ করে থাকেন এবং তার ওপরে এখানে কাজ করছে কিন্তু যারা ডিও আছেন তারা। তো যখন এই হিয়ারিংগুলো কমপ্লিট হয়েছে তখন বিএলওদের তরফ থেকে বিভিন্ন ডকুমেন্টস কিন্তু আপলোড করা হয়েছে এবং পরবর্তী সময়ে আমরা জানি যে যখন ব্লকে গিয়ে বা বিভিন্ন অফিসে গিয়ে হিয়ারিং হয়েছে তখন কিন্তু ইআরওরাও কিন্তু বিভিন্ন রকম ডকুমেন্টস কিন্তু সাবমিট করেছেন। আমি বলতে চাইছি বিভিন্ন ভোটার হিয়ারিং চলাকালীন যে সমস্ত ডকুমেন্টস সাবমিট করেছেন তার যে কপি, হার্ড কপি, সেগুলো কিন্তু স্ক্যান করে কিন্তু আপলোড করে দেওয়া হয়েছে। তাহলে এই রকম যে হার্ড কপি, মানে হিয়ারিংয়ের যে হার্ড কপি, সেগুলো কিন্তু প্রত্যেকটা ইআরও এন্ডে কিন্তু পড়েছিল এবং তারপর সেই কপিগুলো কি করা হচ্ছে জানেন, সেগুলোকে ডিও এন্ডে কিন্তু ট্রান্সফার করে দেওয়া হয়েছে বা ফরওয়ার্ড করে দেওয়া হয়েছে। এবার এই ডিও এন্ডে ফরওয়ার্ডেড কপিগুলো কিন্তু ফাইনাল ভেরিফিকেশান হয়েছে। ফাইনাল ভেরিফিকেশান হয়ে যাওয়ার পর যেগুলো সব কিছু ওকে আছে এবং সেগুলোকে কিন্তু পাঠিয়ে দেওয়া হয়েছে পুনরায় ইআরও এন্ডে। তারপর একটা নতুন সংযোজন হয়েছে, এই ইআরও এন্ড থেকে কিন্তু আবার নতুন করে সেগুলো চলে গেছে মাইক্রো অবজারভার এন্ডে। মাইক্রো অবজারভার এন্ড থেকে যাদের ক্ষেত্রে গ্রিন সিগন্যাল আছে তাদের কিন্তু আরও বা রোল অবজারভারের কাছে চলে গেছে, মানে ফাইনাল ভোটার লিস্ট যেখানে কাজ কিন্তু হচ্ছে তো সেখানে কিন্তু চলে গেছে, মানে তাদের নাম কিন্তু ফাইনাল ভোটার লিস্টে উঠতে চলেছে।
এবার প্রশ্ন হচ্ছে যে কাদের নাম উঠবে। দেখুন, যাদের 2002-এর সাথে ঠিকঠাক ম্যাপিং ছিল, যাদের কোনো রকম সমস্যা ছিল না, তাদের নাম উঠছে। তারই পাশাপাশি যারা লজিক্যাল ডিসক্রিপেন্সি বা 2002-এর আনম্যাপড ভোটার, মানে আমি বলতে চাইছি পরবর্তী সময় যাদের হিয়ারিং হয়েছে, তাদেরও নাম অবশ্যই থাকবে, আপনারা নিজেরাই জানেন। এবং বিশেষত যারা ওই হিয়ারিং চলাকালীন 11টা ডকুমেন্টসের মধ্যে একটা ডকুমেন্টস প্রপার ডকুমেন্টস সাবমিট করতে পেরেছেন, তাদের অবশ্যই কিন্তু নাম থাকবে। এবার প্রশ্ন হচ্ছে কাদের একেবারেই নাম থাকবে না। আমরা জানি যে মৃত ভোটার, শিফটেড ভোটার যারা আছেন তাদের নাম থাকবে না। আর সর্বোপরি হিয়ারিং চলাকালীন যারা কিন্তু এই 11টা ডকুমেন্টসের মধ্যে একটাও ডকুমেন্টস বা প্রপার ডকুমেন্টস কিন্তু শো করতে পারেননি, কিন্তু হিয়ারিং হয়তো অ্যাটেন্ড করেছেন, তাদের কিন্তু কোনোভাবেই নাম থাকবে না। একদম কমিশনের কিন্তু কড়া নির্দেশ আছে, আর কিন্তু কোনো রকমভাবে সুযোগ দেওয়া যাবে না। তার মানে আমি বলতে চাইছি বিএলও বা ইআরও যে সমস্ত ডকুমেন্টসগুলো আপলোড করেছেন এবং ডিএ এন্ডে যেগুলো কিন্তু ভেরিফাই হয়ে গেছে এবং ভেরিফাই হয়ে যাওয়ার পর দেখা যাচ্ছে যে সেগুলোকে কিন্তু আবার ব্যাক করে দেওয়া হয়েছে ইআরও এন্ডে, যে না এদের কিন্তু প্রপার কোনো ডকুমেন্টস নেই। ইআরওদের জন্য কিন্তু এবার কড়া নির্দেশ, সেগুলো কিন্তু আবার পুনরায় কিন্তু ডিও এন্ডে ফরওয়ার্ড করা যাবে না। যদি দেখা যায় যে কোনো কারণে হয়তো কোনো একটা জেনুইন ভোটার আছেন যার হয়তো কোনো কিছু কারণে কোনো ভুল হয়েছে, তাহলে সেটা কিন্তু অফলাইন মোডে কারেকশন করতে হবে। মানে আমি বলতে চাইছি ডিও এন্ড থেকে যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে, হতেই পারে কোনো ভুলভ্রান্তি, তাহলে সেটা ইআরও এন্ডে ব্যাক হয়ে যাওয়ার পর সেটা অফলাইনে ইআরওরা গিয়ে ডিও অফিসে গিয়ে সেটা কিন্তু কারেকশন করবেন এবং ওনার নাম কিন্তু ফাইনাল যে ভোটার লিস্ট সেখানে কিন্তু আসবে। তো আমি সকলকে বলবো, সাধারণ ভোটারদের বলবো, আপনাদের এখন করণীয় কিছু নেই, জাস্ট ওয়েট করুন। হয়তো 28 তারিখ বা হয়তো দু একদিন বা এক সপ্তাহ হয়তো দেরি হতে পারে, তার মধ্যেই কিন্তু ফাইনাল ভোটার লিস্ট পাবলিশ হবে। আপনারা অবশ্যই নিজের নামটা ফাইনাল ভোটার লিস্টে দেখে নেবেন। যাদের ফাইনাল ভোটার লিস্টে নাম থাকবে তারা অবশ্যই আগামী বিধানসভা নির্বাচনে অংশ নিতে পারবেন, মানে আমি ভোট দানের ক্ষেত্রে বলছি, ভোট দিতে পারবেন। আর যাদের নাম থাকবে না তাদের জন্য ফার্দার কী প্রসিডিওর আছে সেগুলো অবশ্যই বলবে, কারণ আমরা জানি যে তাদের কিন্তু নতুন করে নাম তোলা বা নাম কারেকশনের কাজ কিন্তু চলছে। তো সেই বিষয়টা আরও কিন্তু ক্লিয়ার হবে, কারণ নাম তোলার যে ব্যাপার সেগুলো কিন্তু হিয়ারিং হয়েছে আমরা জানি প্রত্যেকেই, কারণ নির্বাচন কমিশন খুব সদর্থক ভূমিকা নিচ্ছে যাতে একটা যোগ্য ভোটার যাতে ভোট দান থেকে বিরত না থাকেন, বঞ্চিত না হন। তো এই ছিল মোটামুটি ভেতরের খবর, ভেতরের আপডেট। খুব ভালো করে শুনুন, দেখুন এবং সকলের সাথে শেয়ার করুন। খুব ভালো থাকবেন, ধন্যবাদ।